নামে দেখেন এই বাচ্চারা নামলো, হবে এই যে নামলো, উড়ার পরে নামলো, তাই না তারেক ভাই?
এই যে এই এই বাচ্চা নামতেছে, তিন বাচ্চা নামতেছে, এই যে নামলো, এই যে বাচ্চা, এই যে জি ভাই, দেখেন চোখটা দেখেন,
ওকে দর্শক, কষ্ট করলে কিষ্টু মিলে, কষ্ট করে যদি সুন্দর সুন্দর কবুতর আপনারা নিয়ে যান, এই যে হ্যাঁ হ্যাঁ।
আই দেখছেন, চোখ দেখছেন, নীল কালারের চোখ।
তবে তারেক ভাই একটা কথা বলি, আপনার যে ওই যে সাবসিলার বাচ্চারা যে নামলো না, খুবই সুন্দর, আমি দেখাইতে পারছি দর্শকদেরকে, মানে আপনার এই জায়গায় উঠতেছে, ভালো করে দেখাইতে হলে ভালো হতো।
হুম হুম
এটা এটা মাদি ভাই।
জি,
দর্শক এই যে দেন আপনারা, এই যে আরেকটা
এই যে কবুতর গোসল করছে, মাঝে দেখছেন ভাই, এই কবুতর অনেক রেজাল্ট, এই কবুতরের
মাদিটা রেজাল্ট করতে পারবে
অনেক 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 অনেক।
তারেক ভাই।
হ্যাঁ, দামাদামি করবেন?
এই এই জোড়াটা না না এই যে
একদম।
মাশাআল্লাহ,
কবুতরটা তো ভিজা, আপনি তো কইতাছেন যে দেন একটু ভিজা হলে সমস্যা নেই, আপনি কিনলে একটু ভিজা দেখাইতেছেন যে এটা গোসল করলে এমনি হুকাই যাবো গা, আমার কাস্টমার জিতে যাবো গা।
না না গোসল করছে জিততে তোমার কবুতরটা আমি তো দেখাই দিই।
আছে ভাই লেজ বাঁকা, লেজটা বেঁকা থাকে বা মাথার উপরে থাকে, ওই কবুতরটি একটু মানে বাচ্চা কাচ্চা কম করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটি স্টাইলটি দেখেন, গোসল করছে, শুকাইলে দেখবেন পুরা পুতুলের মতো।
একদম স্টাইলটাও সুন্দর। হ্যাঁ
দেখেন দাঁড়ানোর কোয়ালিটির কবুতর দেখেন, এই দেখেন এটাও মোল্টিং আছিল, এই দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই? এই যে দেখেন আপনারা, বাহ ভাই কথা, হুম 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 অনেক সুন্দর
হুম দেখছেন কেমন চোখ, এই
বড় ভাই, একদম বলে দেন, অনেকের কাছে পকেটে টাকা নাই।
হুম চার হাজার পাঁচ হাজার করে লাভ নেই ভাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
না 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 একদম টাকা জোড়াটা। তো আশা করি যারা উড়াইবেন শখ আছে কবুতরগুলো নিবেন, তারাই নিবেন কিন্তু এই জোড়াটা। উড়া দুরা অফার নিয়ে আবার চলে আসলাম তারেক ভাইয়ের কবুতরের লফটে। দর্শক যে কবুতরগুলো আমরা উড়াচ্ছি এই টাইপের কিছু কবুতর আজকে আমরা দেখাবো তারেক ভাই। তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই শরীরটা অসুস্থ ছিল, এর ভিতরে আবার
তো মাইসের তো বুঝছি, মাইসের তো অনেক কবুতরের দেন, খালি হইলে উড়ে না, শুষা করে। আপনি কি এত উড়ে কেন? জাদু মন্ত্র করেছেন?
ভাই উড়ে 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 কবুতর সবই উড়ে, একটু কম একটু বেশি।
হ্যাঁ উড়ে, হ্যাঁ বেশি,
আল্লাহ পাক যেহেতু কবুতর বানাইছে, কবুতর অবশ্যই উড়বে, কিন্তু কবুতরের উড়ার উপরে একটু কাজ করতে হয়, ওই কাজটা একটু ভালো করে নলেজে রাখবেন, সুন্দরভাবে কবুতর উড়বে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ উড়বে। দু এক জোড়া কবুতর দিবেন নি ভালো যে উড়ানোর জন্য, আমারে না দর্শকরা দে, দর্শকরে।
অবশ্যই অবশ্যই আপনার পাখিরা লাগে দর্শকরা সবসময় ভালোটা দিছে। আমি আমার যতটুকু বুঝছি ইউটিউবের জগতের ভিতরে, আমি কাস্টমারের যাই না শোনা খারাপটা কখনো দেই নাই গা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তো ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ঢাকা। আমার ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে, মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের পিছনে।
আচ্ছা আর দর্শক তারেক ভাইয়ের কবুতরটি বেশি উঠার কারণ হলো তারেক ভাই জাদু মন্ত্র জানেন, আপনারা আইসা খামার আইসা দেখে শিক্ষা যাবেন, ঠিক আছে? জাদু মন্ত্র কেমনি দিয়ে উড়াইতে পারে?
আরে জাদু জাদু মন্ত্র লাগে না ভাই, কবুতর একটু ভালো ব্লাডটা খুঁজা বাই করলেই।
হ্যাঁ তাহলে কি দিলেন এটা?
জোড়া জোড়া সারাসারি ভাই, এই দেন চোখ দেখেন।
এটা জোড়াটা, হ্যাঁ এটা কি সারাসারি না ঘোরাঘুরি? এটা সারাসারির জন্য ভাই।
হুম
এই যে দেন, এটা দর্শক, এটা কি বাচ্চা নিছিলেন নাকি ভাই? এটা বাচ্চা নেওয়া ভাইয়ের কবুতর, সারাসারি লাইনের ভাই।
জি ভাই,
এই যে মোল্টিংও আছে, এই দেন কবুতরগুলা ভাই সেই রকম বাচ্চা নিছিল ভাই, তাই তো ভাই?
জি ভাই,
ভাই লফটে উড়ো দুই একটা বাচ্চা, এই যে আমি দেখাই দিলাম। বড় ভাই এই যে এই জোড়াটা কেমন কোয়ালিটি, কেমন দাম পড়বে একদম শর্টকাটে বলে দেন।
জি ভাই, এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা ভাই। জি
পনেরোশো টাকা পড়বে ভাই। এটা টুর্নামেন্ট খেলতে পারবে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ।
অবশ্যই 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 ভাই।
তো দর্শক আমি দেখাই দিলাম এই জোড়াটা সে একটা কোয়ালিটির কবুতর, পনেরোশো টাকা, তাই তো ভাই?
জি ভাই, একদম।
আর কিছু করা সম্ভব না আজকে, একদম থাকলো। তো আশা করি আমরা আরেক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দর্শক এটা সুপার কোয়ালিটির কবুতর। দর্শক এই যে আরেকটা কবুতর আমি দেখাই, ফেদারটা টান তারেক ভাই, মাশাআল্লাহ। এ ভাই এটা কিসের সিল মারা? এটা সিলের কবুতর।
এটা সিলের কবুতর ভাই। হ্যাঁ এই যে দেখছেন, এই যে
এই যে এই যে সিলের, হ্যাঁ এই যে টুর্নামেন্ট খেলা কবুতর।
সিল মারা কবুতরটা টুর্নামেন্টের কবুতর ভাই।
হ্যাঁ
এটা একশো এগারো কিলো টুর্নামেন্টের কবুতর, বাচ্চা কাচ্চা করছে।
বাবা রে বাবা, বাচ্চা কাচ্চা করা ভাই। দেন নটটা দেন আপনারা। এটা আসলে একটা টুর্নামেন্ট খেলা কবুতর। তো এই যে আমি দেখাই বড় ভাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর মাদিটা, তাই না ভাই?
এটা হলো মাদিটা,
আচ্ছা দর্শক
আর বাচ্চা কাচ্চা অনেক ভালো।
ভালো ভাই, উড়বে ভালো ভাই।
হ্যাঁ
এই যে মাদিটা আর নটটা, নটটা কিন্তু টুর্নামেন্ট খেলা একশো এগারো কিলো, তাই না ভাই?
জি
এই যে
দেখেন কবুতর দুইটা বইছে।
দুইটা বইছে, হ্যাঁ ভাই বামে দুইটা বইছে।
হ্যাঁ
ভাই এটা কত টাকা লাগবে আপনার? যেটা দিতে পারবেন ভাই।
এটা তো ভাই দুই হাজার কমে দেওয়া যায় না ভাই।
তারপরও আমি আইছি, এটাও পনেরোশো ভাই।
জান এটাও পনেরোশো যান। হ্যাঁ হ্যাঁ
দর্শক এটাও পনেরোশো টাকা টুর্নামেন্ট খেলা কবুতর।
দেখছেন কবুতরটা দেখছেন ভাই কত কড়া কবুতরটা।
হ কোনায় বসে রয়েছে, এই যে দেখাই দুইটা কবুতর আছে। তার এক ভাই কি কবুতর ধরবো না ভিডিও করবো? কারণ ভাই এমন আমিও আমারও সময় নাই।
একটা এই চালে একটা বলছে দাও তো,
এই যে আমি দেখাইলাম। ওকে ভাই। দর্শক এই আরেকটা কবুতর তারেক ভাইয়ের আমি দেখাই। আসলে এই যে দেন পুরো শরীরটা আমি দেখাই দিলাম, চোখটা দেখাই দিলাম। এই যে দেন মোল্টিং এ পড়ে গেছে তারেক ভাই, সাপশিলা কবুতর মোল্টিং এ পড়ে গেছে, তাই না দাদা?
সাপছিলা কবুতর ভাই,
এই যে দেন এটা নটটা, হ্যাঁ ভাই। এই যে দেন মাদিটা, ঠিক আছে বড় ভাই স্যার। এই যে দেখেন সাপশিলা কবুতর একদম ডিমে আছে ভাই।
ডিমে আছে। হ্যাঁ
ডিম কি দিবেন না আইলে নাকি?
আমি দেখাম না আপনার ডিমে, দেখেন
আচ্ছা সমস্যা নাই, ডিমে আছে দোনোটা কবুতরে। এই দেন, হুম বলেন, মানে উড়ান যাবে একদম।
এর বাচ্চা কাচ্চা ভাই লড়চড় হয় না,
হ্যাঁ
উড়ান যাবো ভাই, বইতে হইব ভাই, বইতে হইব, বাচ্চা আইতে হইব।
ওকে ভাই, এটা একদম দামটা বলে দেন,
এটাও একদম পনেরোশো ভাই।
এটাও পনেরোশো টাকা লাগবে।
জি একদম পনেরোশো।
দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ। তো আসলে বেশি কথা বলবো না, এইগুলো হলো যে উড়ানের জন্য, হাই প্লেয়ার টুর্নামেন্ট খেলার জন্য এই জোড়াগুলো আপনারা যারা যারাই সংগ্রহ করবেন, খুবই সুন্দর কবুতর। দর্শক এই যে সাপসিলার বাচ্চার জোড়াটা এই যে নামতাছে, কেমনে নামে দেখেন।
এই যে সাপচিলার বাচ্চা ভাই, এই যে এই এই বাচ্চা নামতেছে, তিন বাচ্চা নামতেছে, এই যে নামলো, এই যে বাচ্চা, এই যে জি ভাই দেখেন চোখটা দেখেন,
এই বাচ্চাটা নামলো, হ্যাঁ এই যে নামলো, উড়ার পরে নামলো, তাই না তারেক ভাই? ওকে দর্শক, কষ্ট করলে কিষ্টু মিলে, কষ্ট করে যদি এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা নিয়ে যান, এই যে হ্যাঁ হ্যাঁ।
আই দেখছেন, চোখ দেখছেন, নীল কালারের চোখ।
তবে এক তারেক ভাই একটা কথা বলি, আপনার যে ওই যে সাবসিলার বাচ্চাটা যে নামলো না, খুবই সুন্দর, আমি দেখাইতে পারছি দর্শকদেরকে, মানে আপনার এই জায়গায় উঠতেছে, ভালো করে দেখাইতে হলে ভালো হতো।
হুম হুম
এটা এটা মাদি ভাই।
জি,
দর্শক এই যে দেন আপনারা, এই যে আরেকটা গোসল করছে, তাই না ভাই?
এই যে কবুতর গোসল করছে ভাই, হ্যাঁ গোসল করছে তো।
হ্যাঁ, এই যে দেন এখনো শুকায় নাই, আইন মানে কবুতরটি মানে গোসল করছে। ভাই এটা কি জাতের কবুতর এটা
এটা জিরা গলা কবুতর ভাই।
ভাই? এটা হাই প্লারটা, তাই না ভাই?
জি জি, ছাড়া ছাড়ি লাইনে ব্লু চোখের কবুতর,
সারাসারি লাইনের, তবে একদম দেন ব্লু চোখের কবুতর। এই কবুতর আসলে খুবই সুন্দর একটা কবুতর ভাই, একদম জোড়াটা একদম এগুলা একদম বলে দেন তো ভাই কেমন দাম দিবেন?
উড়লে নামেনি
মা নটটা গোসল করছে দর্শক, এই জন্য এমন লাগতেছে।
ভাই, একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার ভাই।
এই এটা এটা একদম দুই হাজার টাকা।
এই খালি
উড়াইবেন আর ঘুরাইবেন, হ্যাঁ ভাই উড়াইবেন আর ঘুরাইবেন, দুই হাজার টাকা মাত্র।
যান, এটাও পনেরোশো। যান, আজকে কবুতর দিন, কবুতর আনছি, জায়গা নাই।
এটাও পনেরোশো ভাই,
যান,
ওকে পনেরোশো। দর্শক এই যে আমি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, আমি দেখাই দিলাম, ক্রিম কালার চোখ,
ক্রিম কালারের চোখ, চোখের সার্কেলটা দেন পুরো চাঁদের মতন।
চাঁদের মতন। আচ্ছা আমি শর্টকাটে কবুতরগুলো দেখাই, এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ। দর্শক এই যে আরেকটা কবুতর,
মাঝে দেখছেন ভাই, এই কবুতর অনেক রেজাল্ট, এই কবুতরের
মাদিটা রেজাল্ট করতে পারবে।
অনেক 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 অনেক।
এই যে দেন একদম দেন, এটার বাচ্চা কাচ্চা উড়ে দুই একটা আপনার কাছে ভাই
না, এটির বাচ্চা কাছে আমার কাছে নাই ভাই, কিন্তু এটি যার কবুতর সব টিপ মারা কবুতর আমি আনছি।
নাই? হ্যাঁ হুম, টিপ মারা মানে কি বুঝে তার,
টিপ মারা মানে ভাই এই কবুতর বেচা কবুতর, ডাবল হয়, ডাবল বেচা কবুতর।
মানে বেচলে আবার চলে যায়। ও আচ্ছা ভাই, এটা নিতে চাইলে পুরা টেডির মতন মনে হয় দিতে।
দেন দাঁড়ানোর স্টাইল দেন কবুতরের,
ওরে বাবা ভাই, এই রেজাল্ট ভালো।
এই রেজাল্ট অনেক ভালো ভাই, অনেক ভালো।
মাদিটা ভাই সে একটা মাদি, নট্ট সুন্দর বড়। এ বইলা তার একটু একটু না না আমি যাচ্ছি দাম কথাই বলবো না ভাই, না
কোনো দামাদামি করবেন? তিন হাজার চাই লাভ নাই, তিন হাজার তিন হাজার না, সব এক রেট আজকে পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এটাও পনেরোশো।
যেটা যেটা লাগবে পনেরোশো।
তো দর্শক আশা করি যারা নিতে চান পনেরোশো টাকা দিয়ে যাও। দর্শক এই যে আমি দেখাই দিলাম, এই যে কবুতরটা আমি দেখাই, খুবই সুন্দর। এটা এই পিছনের ইয়াটা দেখান তো ভাই,
মাশাআল্লাহ দিলে এই কবুতর ইনটেকে আছে না, ইনটেকে তিরিশ পঁয়ত্রিশ কিলো থেকে আসে
ইনটেকে। আচ্ছা এটা এটা গোসল করছিল আইসা ভাই, এই যে দেন আইসা গোসল করছে, মশালদম গোসল করা কবুতর।
মশালদম। হ্যাঁ, এই লেজটা আমি ধুইয়া দিতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, মশালদম কবুতর দেন, বাহ অনেক সুন্দর, একদম কালো কুচকুচে কবুতর।
পাও দি দেন, পাও দি কালা, চারিদিকে দেখেন
দেখছেন দর্শক, এটা এটা নটটা।
দেখেন
দর্শক আমি একটু চোখটা দেখাই ভাই, এই যে কবুতরটার এই যে চোখ, এইটা এই যে নর, এই যে দেন, বাহ
মশালদম হইলেই না তো ভাই, মশালদম তো আপনার হইলে হয় না, কবুতর মশালদমের ভিতরে কোয়ালিটি লাগে।
দেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন কি দিবেন?
তারেক ভাই এই এই জোড়াটা না না আজকে তো কোনো দাম না, আজকে কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, দামাদামি করবেন? একদম পনেরোশো, একদম পনেরোশো, সব সব পনেরোশো।
দর্শক দিয়ে দিল পনেরোশো টাকা।
লো গ্যাস দুটো লো, দেখেন
দর্শক আমি একটু দেখা দিই, পনেরোশো টাকা এই জোড়াটা। দর্শক এই যে দেন, এগুলা আনার গোসল করছিল কবুতরটি, এই যে চোখটা দেখা দিলাম, লেভেলটাও সুন্দর।
চোখটা দেখেন, এই মাথার শেপটা লেভেলটা দেখেন, দেখছেন মাদির চোখটা দেখেন খালি।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশে একটা দেন, এই যে দেন, বাহ লাল গিয়ারটাও তো ভাই সুন্দর। এটা গিয়ারটাও আছে, চুইটাল না কিন্তু, হ্যাঁ নাইরা কিন্তু ওই পিছে দিয়ে একটু ইয়ে উঠছে এর।
ভাই চুইঠাল না কিন্তু ভাই, না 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 চুইঠাল না, নাইরা। ওই যে ওই যে গোসল করছে তো, এই তো কবুতর শুকাই নাই, দেখেন নাই কবুতর।
হুম এটা নর ভাই, এই যে নর এটা।
হুম,
দর্শক কবুতর দেখাইতে আসি, ভালো লাগলে আজকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
খালি ভিজা দেখা ভাই কবুতরটি দেখেন, কবুতরটি বড় কত আর ইয়া দেখেন,
বিজা দেখে কবুতরটা, এটা নর ওটা মাদি ভাই। এটি আসলে ভাই উড়ানের জন্য ভাই সুন্দর হইবে, তাই না ভাই?
আর ভাই ছাড়া ছাড়ি লাইনের কবুতর।
এগুলো সারাসারি লাইনের কবুতর। আচ্ছা ভাই কথা কম বলবো, ভাই এই জোড়াটা কত টাকা বা কেমনি দিবেন?
জি, এই জোড়াটা ভাই একদম আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা লাগবে।
জি ভাই, পঁচিশশো তিন হাজার বেচতাম, নিয়ত করছি, কিন্তু ভাই কবুতর একটু ভিজা, আপনি তো কইতাছেন যে দেন একটু ভিজা হলে সমস্যা নেই, আপনি তো একটু ভিজা দেখাইতেছেন যে এটা গোসল করলে এমনি হুকাই যাবো গা, আমার কাস্টমার জিতে যাবো গা।
এ হুম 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 না না গোসল করছে, জিততে যাবো রাইট। এই যে দেখ, এই যে এটা আঠারোশো ভাই ফাইনালি নে বাকি এটা দিয়ে আরেক জোড়ান।
এই দেখেন লক্ষা। জি, হুম,
এই যে লক্কাটা, এটাও এটা এটাও গোসল করছে।
এই যে হ্যাঁ, এই গোসল করছে ভাই, এটি হলো ফরের কবুতর তো, পানি মেরে গোসল করছে।
এই যে প্রথমে আমি কিন্তু দেখাইছিলাম যে গোসল করা কবুতর। এটা কত দমের কবুতর ভাই?
বিয়াল্লিশ বিয়াল্লিশ
বিয়াল্লিশ দমের কবুতর। দর্শক বিয়াল্লিশ দমের কবুতরটা আমি একটু দেখাই দিই।
আছে ভাই, লেজ বাঁকা, লেজটা বেঁকা থাকে বা মাথার উপরে থাকে, ওই কবুতরটি একটু মানে বাচ্চা কাচ্চা কম করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটি স্টাইলটি দেখেন, গোসল করছে, শুকাইলে দেখবেন পুরা পুতুলের মতন হয়ে যাবো গা।
একদম স্টাইলটাও সুন্দর। হ্যাঁ পুতুলের মতন। এই যে অলরেডি not ডাকতেছে ভাই।
জি, একটা বাচ্চা কাচ্চা খাওয়াই না দাগ ভাই, এটা আপনার কোনো কিছু শিখানোর কোনো কিছু নাই, বুঝতে পারছেন?
জোড়া ডিম বাচ্চা করা তো? আচ্ছা বইলা দেন তো ভাই। না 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 একদম বইলা দেন এটা।
দাম দাম চাইছি তিন হাজার ভাই, তিন হাজার তিন হাজার নাই ভাই।
ও ভাই ভাই একটু হ্যাঁ
আজকের জন্য মাসাক্কালি কবুতর অনেকে আছে ভাবিরা পছন্দ করে মাসাক্কালি কবুতর, একমাত্র তাদের জন্য, আমার ভালো ভাইয়ের ভালো বউয়ের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ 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 তাদের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ ভাই, এটি কিন্তু ট্রাম করা কবুতর, যে পালছিল ওই ভাবিও শখ করে পালছে, অন দিয়া দিছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ শখ করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চার থেকে পালছে, হাতের ভিতরে থাকে, দেখেন না লড়ে না চড়ে না, হাতের ভিতরে কাঁধের রাইখে বয়ে মাথা কালি মাথা মাথা
এই যে দেখ রাইকা বাচ্চাও নিছে আবার এই যে দেখ।
মাসাক্কালি খেলতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই, পনেরোশো। দর্শক এই যে আরেকটা কবুতর দেই আমি তারেক ভাইয়ের, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে বড় ভাই
গুল্লি মিস আছে, ওদের বাচ্চা কাচ্চা আসা মিস নেই না।
মিস নাই তাই না ভাই? এই যে দেন দর্শক,
মনে আছে কবুতরটা মোল্টিং এ ছিল, আর এখন কেমন হয়েছে দেখছেন?
ও ফ্রেশ, সেই ফ্রেশ হয়েছে দেখছেন। হ্যাঁ আপনি না বলেন বাচ্চা লইবেন, একজন চাইছিল।
ওই যে ডিম লেবে রয়েছে তো ভাই।
হ্যাঁ ও ডিম দিয়ে বসে রয়েছে আবার।
হ্যাঁ, এই যে মোল্টিং শেষ হলে কবুতর পুতুল, মনে আছে মোল্টিং আলা কবুতর আছিল।
এই যে
এই দেন চোখ দেখেন, দেখেন এই দেখেন, এইবার দেখেন মোল্টিং, মোল্টিং গেলে একটা কবুতর কত সুন্দর হইতে পারে।
হ্যাঁ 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 এই যে দেন, ওরে কত সুন্দর হয় দর্শক। এর ভিতরে তারেক ভাইয়ের বাসা আমরা একটা জোড়া বাচ্চা পাবো উড়ানোর জন্য, আপনাদেরকে দেখাবো। খুব বেশ সুন্দর, খুবই সুন্দর।
কোয়ালিটি ফুল কবুতর। দর্শক আসলে এই কবুতরগুলা যারা নিবেন, যাদের শখ আছে যে ভাই একটা জোড়া কালারিং গ্রিবাস মাক্সি কালার উড়াবো, এইভাবে এগুলা বেশিরভাগ আপনারা রেসার পাওয়া যায় এই কালারটা, ঠিক আছে। এই যে সবজি বা এই এই সাইজের যে গ্রিবাস পাওয়া যায় কিনা।
দেখেন কবুতরের লম্বা কি দেখেন ভাই, একটা মোল্টিং শেষ হলে তিন ভিডিও চার ভিডিওর আপনি পনেরো বিশ দিন আগের ভিডিওর ভিতরে এই জোড়াটা দিছিলাম, প্রত্যেকটা চেহারা কেমন হয়ে রয়েছে, মানুষ পছন্দ করে তো করে না।
হুম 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 আচ্ছা ভাই এটা,
এটা এবার দেখেন দাঁড়ানোর কোয়ালিটির কবুতর দেখেন, এই দেখেন এটাও মোল্টিং আছিল, এই দেখেন এটা দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই এটা? আচ্ছা এই যে আরেকটা,
এই দেখেন চোখ,
জি চোখটা দেখা দেয় এটা, জি এই যে এই যে দেখ, বাহ, এই ভাই উড়ানোর জন্য সে না ভাই একশো একশো সারাসারি করবো ভাই।
এসব হাইনারের বাচ্চা ভাই। এই দেখেন সারাসারি করবে, সারা
এই যে দেন, এটা হলো ওই জোড়ার মা, এই জোড়ার মা এটা।
ওই জোড়ার মাটা।
হ্যাঁ ভাই মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
হুম,
বলে এই জোড়াটা আপনি কত টাকা ছাড়বেন? বা পঁয়ত্রিশশো, এটা পঁচিশশো ভাই।
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো, হ্যাঁ, আর এই জোড়াটা একদম পঁচিশশো। জি
দর্শক এটা পঁচিশশো, দর্শক আমি দেখাই দিলাম, আর এটা পঁয়ত্রিশশো। আশা করি যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এটার এই নটটাই সে একটা নট. এই যে দেন কবুতরটা। তারেক ভাই এটা কি দিলেন? হাইড্রোলিক গ্র্যান্ড মাস্টার কইলেন আপনি?
হুম, দেখেন ভাইব্রেশন কি আর কষে কেমনে দেখেন।
এই যে দেন দর্শক, হ্যাঁ এই যে দেখেন দর্শক দুটোটা কবুতরে। বড় ভাই এই কবুতরগুলা কেমনে কি হবে আজকে?
জি চার হাজার পাঁচ হাজার, এক সময় কবুতর পনেরো হাজার বিশ হাজারও বেচছি।
হ্যাঁ এগুলা, হ্যাঁ
হ্যাঁ এটি যারা এই হাইড্রোলিক কবুতর বুঝে এই আর কি।
হুম
এই মিরপুরের কষা জনি, ওনার নাম জনি, সবাই আমরা গলা কষা জনি, কারণ এই গলা কষা কবুতরই বেচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আমার থেকে এটি দশ হাজার বারো হাজার পনেরো হাজার করে কবুতর লয়ে গেছে কিনা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আর কি। তো এটি কয়ে লাভ নাই গা, আজকে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা
হ্যাঁ এই জোড়াটা মাত্র আঠারোশো টাকা। আচ্ছা এতক্ষণ দিলেন আপনি এই কি সবুজ গোলা মালা পনেরোশো কইয়া বেড়াইছেন, অন অন আবার এগুলো আবার আঠারোশো হইলো।
সারাসারি। হ্যাঁ হ্যাঁ এটা রোজ তো চলে না, হলো ওইটার ভিতরে দেখাই আপাতত।
হ্যাঁ জি বড় ভাই, এই যে এখন দেখেন আপনারা, এই যে দেন জোড়াটা ভাই একদম কত কইলে দিবেন?
হুম যান একদম ষোলোশো যান।
ষোলোশো। দর্শক এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা। তো আশা করি যাদের একান্তই ভালো লাগবে তারা কিন্তু এই প্যাডটা নিবেন। ষোলোশো, মাত্র ষোলোশো।
কবুতর ফেদার মাপেন, এই দেন কবুতর।
এই যে দেই ভাই কবুতর দিবেন আজকে? হ্যাঁ ভাই,
হুম, এই আপনার লয়ে রাখতাম না কবুতরটি, সব ভিজা কবুতর।
না না আমি কইলাম
আপনি কইলেন ভাই এটা দেখেন, এটা এটা তো বেচবেনি।
বেচবেন, হ্যাঁ তো রাখবেন কি লেগে এগুলা?
দেখেন চেহারা দেখেন, চোখ দেখেন, এমন একটা কবুতর দেখাই পারবেনি কেউ।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর
এটি পুরান মাল ভাই, পুরান মাল, কয় না পুরান চাই বাতে পারে বেশি, এই আর কি।
পুরান মনে হয় ভাই, বাতে বলে। হ্যাঁ এই যে দেন,
এটি গুলিস্তানের পুরান সব।
এই যে এই যে দেন, বাহ নটটার কায়া কাহিনীটা কি তারেক ভাই?
কাহিনী হইলো ভাই, এটি হলো জেনেরটা হেনে।
এই যে দেন মাদিটা,
প্রত্যেকটা কবুতর আপনাকে বলি কি, যে চোখের সার্কেল আছে না, এই যে এরকম কিনবেন, তাহলে কবুতর কখনো আপনারা ঠকবেন না।
হুম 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 এই যে দর্শক আমি দেখাইলাম জোড়াটা, নটটা কিন্তু গাইসে গোসল করছে তাই না তারেক ভাই?
কবুতর দোনোটা সব কবুতর গোসল করা কবুতর, আমি গোসল করার।
সব গোসল করা। এই যে দেখেন আপনারা, বাহ ভাই কথা বাড়াবো না, এই জোড়াটা কেমনি কি দিবেন আজকে?
হুম, একদম ভাই জোড়াটা দুই হাজার, একদম আঠারোশো।
একদম বইলা দেন তারেক ভাই, একদম আঠারোশো।
আর কোনো মোছামুছি করবেন না ভাই। এমন নট আছে না, এই যে নটটা দেইতেছে, এই নটটা যার কবুতর হ্যার বাইতে আপনি পাঁচ হাজার দিব না আপনাকে, উঠতে পারবেন না আপনার ছাদে।
নটটা ভাই, হুম হুম দিব না, তাই না ভাই? মাশাআল্লাহ।
এটা দেখেন
দর্শক এই যে দেখেন খুবই সুন্দর।
চোখ দেখছেন কেমন চোখ, এই লন, এই দেখেন
হুম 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 অনেক সুন্দর। হুম বাহ, নর ভাই,
নর গুল্লি মিস মাগার কবুতর মিস নাই।
মিস নাই আশা। হ্যাঁ দর্শক এই যে মাদিটা আমি দেখাই দিলাম।
হুম অনেকে বলে এটি হলো দারজাল কবুতর।
হুম টারজাল কবুতর ভাই।
হুম
আচ্ছা সারান তারেক ভাই, আজকে কিন্তু তারেক ভাইয়ের বাম্পার অফার। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখন কবুতর
বড় ভাই একদম বলে দেন, অনেকের কাছে পকেটে টাকা নাই।
হুম চার হাজার পাঁচ হাজার কয়ে লাভ নেই ভাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার হইলে এই পুরান মাল দুইটার স্বাদ আপনারা নিতে পারবেন।
না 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 না, একদম দুই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা তারেক ভাই এদিকে শুনেন, যদি কেউ পাঁচটা জোড়া নিতে চায় আমার লাগে কিছু করবেন না?
এটি পুরান লাইনের কবুতর সাপচিলা। জি ভাই, ভাই পাঁচটা জোড়া নিতে চাইলে এমনি রেট কম দিয়ে দিছি, তারপরেও এখন হইলো এখন হইলো আছে না, এখন হইলো তারেক ভাইরে কেউ চিনে না।
হ্যাঁ আমার কথা বললো। হ্যাঁ না
আগে তারেক ভাই আপনার অনেক ভালো লাগতো, এখন একটা কথা কি মহসিন ভাইয়ের অনেক ভালো লাগে, মহসিন ভাইয়ের চ্যানেল দেখি আপনার ভিডিও ভালো লাগে, এই জন্য আপনার ফোন দিছি ভাই।
হ্যাঁ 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 এর জন্য হ্যাঁ হ্যাঁ
এখন মহসিন ভাইয়ের লোক আমি কাছের, আমার কবুতর দেন, এই ডায়লগ মানে সব এখন আপনার কত কম রাখতে পারবেন।
মানে আমার ডায়লগ তো ঠিক থাকবো, ভালোবাসবে
মেসেজ দেখবেন, মেসেজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
জানি, এটা ওটা সবাই বলবো। ও ভাই পাঁচ জোড়া নিলে,
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা পাঁচ জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিলাম, যাক
কম দামে দিচ্ছি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, এমনি তো আমি অসুস্থ মানুষ, এমনি তো কম দামে দিতেছি ভাই।
দর্শক এই যে ভাই আসলে ওষুধের ট্রিটমেন্টের টাকা দরকার, এই জন্যে ওকে।
কোমরের টাকায় কত টাকা অসুস্থ এই আর কি মাল দিয়ে চোখ দেখেন, দেখছেন চোখ, এমন স্পেশাল কবুতর, এই কালারের কবুতর ভাই বিলীন হয়ে গেছে গা, বিলীন।
দর্শক এই যে চোখ দেখাই দিলাম, খুবই সুন্দর। হ্যাঁ গ্রিন হয়ে গেছে ভাই,
এই কবুতর এখন আর পাবেন না। দেখেন কালার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। দর্শক এই আমি দেখাই, এই যে দেখেন আপনারা, আসলে আজকে দেখাই দিলাম ভাই, আজকে শর্টকাটে কবুতরের ভিডিওটা আমি করতেছি, অনেকদিন পরে আইছি, তারপরে কবুতরগুলো আমি দেখাই, খুবই সুন্দর। এই যে কালার, ওহ কালার তো অনেক।
অনেকে এই কালারটারে লাইটিং করে, আপনি তো করেন কোনোদিন লাইটিং না, আমরা যেমন লিগেল কবুতর এমন দেখাই, এটিরে এডিট কইরা কালারটারে পুরো মেহেন্দির মতন বানায় লাইব।
হুম হুম হ্যাঁ এগুলো দেখাই। হ্যাঁ
এই মোবাইলের কাজটা দিয়ে আছে, মোবাইলে কালারে কালারে টিপ দিবেন, দেখবেন একটা পুরো মেহেন্দির মতন বয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 যেটা রিয়াল মানে রিয়াল ওটাই দিতে হবে।
ওইটা বানায় লাভ নাই তো ভাই। এই কবুতর বেচা, কবুতর বেচা আপনার বাইক পাঠাইতে যাইতে যাইতে আমি মইরা যেতে পারি যা, এটি এক সময় করছি অনেক, এখন আর ওটি সম্ভব না।
হ্যাঁ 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 করা সম্ভব না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বড় ভাই, এই জোড়াটা আমার খুব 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 পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
যারা চিনে হেরা দেখেন, দেখেন কবুতর দেখেন, এই যে মাশাআল্লাহ দিলে সাপশিলা কবুতর, এই কবুতরের যে কালারটি, এটির যদি একটু হালকা যদি কয়েকটা কালার আর্টিস্ট করি তাহলে কবুতর বাঘের মতন হয়ে যাবে।
এটার নাম কি? সাপচিলা। হুম হ্যাঁ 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 এই তো
দাম কত? এত ভাই, এটি দেন ভাই, যা কবি কি ভাই কালার মারছে খেলায় বাদ পায়, দরকার নেই।
আচ্ছা হ্যাঁ। ও ভাই এটা কত টাকা লাগবে? এটা একদম দুই হাজার, একদম আঠারোশো।
একদম দুই হাজার, একদম আঠারোশো।
দর্শক একদম আঠারোশো টাকা জোড়াটা। তো আশা করি যারা উড়াইবেন, শখ আছে কবুতরগুলো নিবেন, তারাই নিবেন কিন্তু এই জোড়াটা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আমি দেখাই দিলাম, খুবই সুন্দর।
এটার চোখটা দেখেন, ইয়া খুব আজির কবুতর এটা।
হুম হুম
হ্যাঁ চোখটা দেখছেন?
হুম
এই কবুতর ভাই লাইনের কবুতর।
হুম
লত বাবু
দর্শক আমার আসলে সময় শেষ, আর বাকি যেটা তারেক ভাই বলছি রিকোয়েস্ট করছি পাঠানোর জন্য।
এই কবুতরটা ভাই আমি নিজে কবুতরটা জোড়া দিয়েছি বুঝছেন, কারণ ওই ওই নটটা হইলো পুরান লাইনের ছাড়াছাড়ি কবুতরের জাক।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এমন তো মাদি আমি পাইতাছি না, এর লেগে পাকিস্তানি আছে না একটা কবুতর পাক দেখছেন পুরো হেলিকপ্টার নি।
হুম হুম এই যে দেন দর্শক আমি দেখাই দিলাম। হ্যাঁ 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 এটা এটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ পাকিস্তানি, ওটা ওটা ইন্ডিয়ান হলুদটা।
এই এটা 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 পাকিস্তানি, ওটা ইন্ডিয়ান। হ্যাঁ, এই যে দেন ফেদার দেখেন, এই দেখেন কালকা নামে এই মাদি দেখেন, এটি থাকে চিকন চিকন, বুঝতে পারছেন?
এই যে ওকে, আজকে উল্লেখ কাল্লা নামে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিকন চিকন ভাই। আচ্ছা ইন্ডিয়ান আর পাকিস্তান।
পাকিস্তানি বন্ধু বানাই দিছি।
ওকে ভাই, এই জোড়াটার নাম কি আর দাম কত?
এই জোড়াটার দাম হইলো ভাই, দাম চাইতো তিন হাজার, তিন হাজার তিন হাজার না, আজকের জন্য মাত্র ভাই পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো পনেরোশো পাক্কা?
জি হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাই, তীর হয়ে থাকে, তীর তীর তীর।
আচ্ছা তীর হয়ে থাকে। হ্যাঁ ওকে দর্শক এই যে আমি দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ না, এ বুড্ডা গাওয়া, পুরান অরিজিনাল বুড্ডা গাওয়া কবুতর।
বুড্ডা গাওয়া ভাই। হুম বুড্ডা গাওয়া, ও বাবা রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। কবুতরটা কি রে ভাই দেখছেন আপনি দর্শক, চমৎকার। তারেক ভাই এটা কি দিলেন এটা জিনিসটা? দর্শক এই যে দেন মাদিটা।
মাদিটা দেখছেন, মাদিটা শকুনের মতন।
তারেক ভাই
হুম,
এই জোড়াটা কেমনি কি দিবেন আপনি আমারে বলেন তো ভাই?
এই জোড়াটা একদম ভাই দুই হাজার, একদম দুই হাজার।
এটা দুই হাজার টাকা। এটার ভবিষ্যৎটা কি হবে?
এটা ভবিষ্যৎ উজ্জ্বল
উজ্জ্বল বাচ্চা কাচ্চা
ভাই। বাচ্চা কাচ্চা কোন জায়গাতে ছাড়বেন ছাইড়েন এই বাচ্চা কাচ্চা।
সাইরেন, মানে এটা মোটামুটি পঞ্চাশ ষাট কিলো
হ্যাঁ হ্যাঁ, অন্য কারোর থেকে যে কেউ যে কেউ বেচলে এই জোড়া আপনার পাঁচ হাজারের কমে আনতে পারবেন না।
এখন।
পাঁচ হাজার টাকা কইলেই এটার ভিতরে ভাই ব্লাড আছে।
হুম হুম
এখন আমি ভাই এক হইলে অসুস্থ, খামারে সময় দিতে পারতাছি না, কবুতর আনুম বেচুম দাবা দাব শেষ।
হুম
আমার নতুন কবুতর অনেক আয় একটা রয়েছে, আনতে পারি নাই অসুস্থতার কারণে। এখন হলো দাবা দাব কমে দিয়ে দিতেছি, একদম দুই হাজার।
এটা এটা কত বলছেন আপনি?
যান,
দর্শক এই যে আরেকটা জোড়া কবুতর আমি দেখাই।
চোখটা দেখছেন, এটা হিরো ভাইয়ের কবুতর,
হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে দেখেন বাইরের কবুতরটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এটা কি কবুতর দাদা?
এটা কালপিট কবুতর।
কালপিট কবুতর ভাই। এই যে মাদির চোখ। হুম
এই কবুতরের বাচ্চা কাচ্চা আঁকতে গেলে আছে না, যে মালিক তার পারমিশন নিয়ে আগে
হুম হুম তাই এই যে দেন, মানে উড়াইবো আর ঘুরাইবো ভাই। আচ্ছা হ্যাঁ
ঘুরাইবো না, ঘুরাইবো না, উড়াইবো আর আইবো ভাই।
আইবো। হ্যাঁ মানে কখন আইবো কখন আইবো।
ঘুরাইলে তো আমার ঘুরাইতেই আছে, ঘুরাই না কথা না। হ্যাঁ, কখন আইবো খালি মালিক কইবে এই টাইমে আইবো, ওই টাইমে আইবো ভাই।
হ্যাঁ আচ্ছা তো
চাপাবাজি করে লাভ নাই, ব্লাডের অনেক দাম আছে, এটি নাই কবুতরের। এই শেপটি দেখেন আর চোখ দেখেন ভাই, ওখানে হইলো কবুতর হলো হ্যাক ফ্যাক করে শেষ করে দিছে।
হুম আচ্ছা এটা একদম আচ্ছা পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
দর্শক এই লন, এই লন কি দিলেন এটা ভাই? বাহ জাম্বো ভাই, মাশাআল্লাহ।
জাম্বু। হুম, দেখছেন কবুতর?
নর কি ভাই, এই যে দেন
এই কবুতর যদি বাচ্চা কাচ্চা না আনতে পারেন তা কোনো কবুতরই আইব না, তাহলে আপনার কপাল পোড়া।
বা ওরা ভাই, এই যে দেন কবুতর দেখেন।
জি, এই যে পেয়ার দিয়ে দিলাম, এই বাচ্চা কাচ্চা দিয়ে যদি টুর্নামেন্ট না খেলতে পারেন তাহলে মনে করবেন আপনার কপাল পোড়া, আপনার দেওয়ার হইব না কিছু, কিচ্ছু হইব না।
হ্যাঁ হুম কিচ্ছু হইব না ভাই।
আছে না যে অনেকে যে বাপ মায় কি কয় সন্তান রে, যে তোরা দেওয়ার বাবা কিছু হবে না, আসলেই ওরা দেওয়া হইবই না, বাপ মার কথা ফালায় না।
হ্যাঁ হ্যাঁ হবে না হইব না।
তাহলে এটা মালিকের কথা যে এই কবুতরের বাচ্চা কাচ্চা দিয়ে যদি কেউ কিছু না করতে পারে তাহলে হ্যাঁ জীবনে কিছু করতেই পারবো।
হ্যাঁ আচ্ছা যাক, এখন যারা করতে চায় তাদের জন্য কত?
একদম পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ হাজার টাকার কবুতর পঁচিশশো।
একদম পঁচিশশো। পঁচিশ হাজার টাকার কবুতর তারেক ভাইয়ের পঁচিশশো। ওকে নে নে কি লইব ভাই? এই যে
এই যে ব্লাড লোন, এই দেখেন
ব্লাড। হুম
শক্তিশালী ব্লাড দেয়া খেলোয়াড় আছে না, দিয়ে তো আইপিএল খেলা, বড় বড় প্লেয়ার দিয়া, এই সেই প্লেয়ার।
হ্যাঁ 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 এই সে প্লেয়ার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ইকবাল মিয়া,
নর এটা, এটা এই যে দেন মাশাআল্লাহ।
দেখছেন মাদি, দেখেন এসব ভাই ওল্ড লাইন, এখন আর নাই।
হুম অনলাইনটা
এই যে কবুতর যেটা দিতেছে না, এটা সব ওল্ড লাইন।
হুম হুম ডিমে আছে তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা অনলাইনটার ভাই এটা এটার বাচ্চা কাচ্চা কি করবো তারেক ভাই?
আইবো আইবো ভাই, এটি সব আশার আশার কবুতর।
এটা আইবো ভাই, আশার কবুতর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই এটার কত টাকা লাগবে?
হুম,
এটা এটা একদম দুই হাজার পাক্কা।
একদম দুই হাজার, দুই হাজার। জি ভাই, পাক্কা। মনি দেখেন,
দর্শক এই যে দেন মনিটা দেন, আর একটু দিকে দেন। এই যে আমি দেখাই দর্শক, এই যে মনি দেখছেন, এই যে ফেদার।
এই যে দেখেন ফেদার, দেখছেন চোখ।
হুম দর্শক হুম দর্শক এই যে দেন বাইগ্যা বাইগ্যা আইব।
হুম,
এই যে দেন ভাই, এটা কি কবুতর? এটা
এটা হইলো আপনার গলায় লাল ভাই।
গলায় লাল ভাই।
হ্যাঁ, লাল গলা কয় অনেকে, হলদা গলা কয়, গলায় লাল দিয়ে দিই।
আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
একদম পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো পাক্কা।
জি, পাক্কা পাক্কা।
বড় ভাই এই যে বাচ্চা আছে, বাচ্চা কয়টা আছে ভাই?
হুম, জি ভাই, এই অন্ধকারের ভিতরে এটা কিন্তু লাল টকটকা ছিল, বুঝতে পারছেন?
লাল টকটক আছে না ভাই?
ওই দেন বাচ্চা।
হ্যাঁ এই যে একটা বাচ্চা আছে, বাচ্চা আরেকটা আছে কোন জায়গায়?
হ্যাঁ, বাচ্চা দিব না, বাচ্চা জব করবো না। আরেকটা ওই ফাঁকদা পুরো মরে আছে গা।
মরে গেছে গা।
হ্যাঁ,
এই যে দেন দুইটা চিলা ভাই, এই চিলাগুলা কত টাকা লাগবে ভাই?
এটি সারা সারি লাইনের ছিলা।
হুম
আমি আপনার বলি ভাই, এই কবুতরটা আছে না, এই কবুতরটা আমার ওই যে নিচে দেন জর্দা রং মারা আছে, এই কবুতরটা আমি আরো তিন চার মাস আগে আমার বাসায় আইছিল কবুতরটা, বুঝছেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসার পরে কবুতরটা তিনটা ল্যাঞ্জা ছিল মামা, তিনটা ল্যাঞ্জা ছিল না কবুতরটা।
হ্যাঁ
পরে এই ল্যাঞ্জা ছিঁড়া কবুতরটা ল্যাঞ্জা উড়াই আমি উড়াইছিলাম, কবুতরটা দুই দিন উড়া তিন দিনের দিন কবুতরটা চারটাহের বাইক মনে হয় গেছে, আমি মনে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কবুতরটা আবার দুই মাস পরে আমারটা আমার বাইতে আয় পড়ছে।
আবার আইসে ভাই।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে ভাই বাচ্চা ছাড়া?
এর লেগা এটা হইলো আপনার ওই যে সাহাবাইয়ের চিলা আছে না, নটটার লগে মাদিটা দিয়ে দিছি, বাচ্চা কাচ্চা উড়ানে লেগে অন্ত ভাই সময় দিতে পারেন, এদিকে বাচ্চাটা ডেঙ্গু হয়ে আছে এই আর কি।
হুম হুম
জোড়া একদম দুই হাজার।
আচ্ছা কত টাকা লাগবে? একদম দুই হাজার একদম।
জি, একদম একদম।
দর্শক এই যে দেন আর একটা জোড়া শিলা দেখাইতেছি আমরা, এই যে শিলা।
দেখেন চিলার, দেখেন, দেখছেন চিলা?
হুম এই যে
এই দেখেন চিলা,
শিলা রে ভাই, দেন আবার দেন স্যার, এই চোখটা দেখাই দিই।
দেখছেন?
হুম তার হাতটা সরা। দর্শক এই যে শিলাগুলো আমি দেখাই দিলাম, কাদের ভালো কাদের কাদের ভালো লাগে বললেন, আমি দেখানোর চেষ্টা করলাম। ভাই একটু ওই জায়গায় নিয়ে যায়, একটু পিছনের ব্যাকগ্রাউন্ডটা।
হুম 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 ভাই আর চার পাঁচ টাকা কবুতর আছে।
দর্শক এই যে দেখাই, খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জন্য ভাই দামাদামি না করলে একদম ভাই পঁচিশশো, পঁচিশশো একদম।
একদম পঁচিশশো। দর্শক একদম পায়ের ফেদার কোয়ালিটি একদম সম্পূর্ণ কবুতর, পঁচিশশো টাকায় দেন। যেমন মাদি তেমন নয়, এই যে মাদিটা দেখছেন পায়ের, আমি দেখাই দিলাম পঁচিশশো টাকা।